এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান মান্দাকানি ভলিউম চোদ্দ নিয়ে আসে আপনাদের জন্য, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুপার কালেকশন পাবেন। আর এটা হচ্ছে আট পিসের একটা সেট রয়েছে, দেখেন আটটা ডিজাইন আটটা কালার, একদম ঈদের জন্য সারা কালেকশন আছে কিন্তু, সুপার সুপার ডিজাইন পাবেন কিন্তু। প্রত্যেকটার সাথে আপনারা মিনি পিকচার পাবেন, মিনি পিকচার দেখে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর আমরা কিন্তু ক্যাটালগ গুলো শো করবো না, সময় যাতে শর্টলি দেখাতে পারি সে কারণে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিব। এই যে দেখুন, তো এটা হচ্ছে ড্রেসের ফার্স্ট যে ডিজাইন বা যে কালার সেটা দেখাচ্ছে আপনাদেরকে। খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে পাবেন, সিল্কের মধ্যে একটা ফেব্রিক থাকবে। আর আর এটার যে কাজটা থাকবে দোলা জ্যাকওয়ার্ডের মধ্যে একটা কাজ রয়েছে, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে সম্পূর্ণ সিল্কের মেটেরিয়ালের মধ্যে পাবেন আপনারা, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে সিল্কের মধ্যে সুপার একটা কালেকশন। আর যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন দোলা জ্যাকওয়ার্ডের মধ্যে কাজটা থাকবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না, কালার চার্ট কিন্তু খুবই চমৎকার পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জেম কটনের মধ্যে পাবেন প্যান্টের কাপড়টা, খুবই আরামদায়ক ফেব্রিক। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন এরিক সিল্কের মধ্যে রয়েছে, সুপার একটা কালেকশন কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফোর্থ সাইডে কিন্তু আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এরকম জ্যাকওয়ার্ডের একটা কাজ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর মাঝখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রিন্টেড রয়েছে, প্রিন্টেড সুপার একটা ডিজিটাল প্রিন্ট জ্যাম কটনের মধ্যে কিন্তু, ঠিক আছে। আর এটা এরিক সিল্ক সাথে কিন্তু কম্বিনেশন করে করা আছে কালেকশন গুলো, দুর্দান্ত কালেকশন থাকছে কিন্তু। তো এখন দেখবো ব্ল্যাক কালার, সবার পছন্দের একটা কালার ব্ল্যাক থাকবে, ব্ল্যাক কালার। এই যে দেখুন, আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই প্রত্যেকটা যে কাজ দেখবেন হচ্ছে দোলা জ্যাকওয়ার্ডের মধ্যে কাজ থাকবে গোল্ডেন কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে। আর ফেব্রিক থাকবে সিল্ক মেটেরিয়ালের মধ্যে, ঠিক আছে। আর এটা স্লিপে কিন্তু কাজ থাকবে, ব্যাকে কাজ থাকবে না। প্রত্যেকটার সাথে মিনি পিকচার পাবেন, হ্যাঁ মিনি পিকচার দেখে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যারা সেট ধরে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে আমরা খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, আর ফোর্থ সাইডে কিন্তু এরকম সুন্দরভাবে একটা দোলা জ্যাকওয়ার্ডের একটা ওয়ার্ড কম্বিনেশন থাকবে, মাঝখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা এরিক সিল্কের একটা প্রিন্টেড আছে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুলবেন না। সো এখন দেখা দিব আপনাদেরকে এই কালারটা, এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার। আর এটা হচ্ছে মান্দাকিনি ভলিউম চোদ্দ, একদম আপডেট কালেকশন, ঈদকে সামনে রেখে কিন্তু ঈদুল আজহা উপলক্ষে কিন্তু নতুন কালেকশন চলে আসেন দেখুন। আর কাজগুলো একদম নিখুঁতভাবে থাকবে। আর এটার যে উল্টো পার্ট, আর কাজের ফিনিশিং এত ভালো, গায়ে লাগলে আপনি বুঝতে পারবেন না যে এটা কোনো ফিল হয় কোনো ধরনের, খুবই আরামদায়ক এক কথা বলতে পারেন।
আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি পারচেস করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু সেট ধরে যারা নেবেন, আট পিসের কিন্তু একটা সেট পাবেন। তো আপনাকে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে হবে মান্দাকিনী ভলিউম চোদ্দোর এই ড্রেসগুলা। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে হবে না, সেটা তো আমরা বলে দিব আপনাদেরকে খুচরা মূল্যটা কিছুক্ষণ পর। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন, আর কালার গুলো দেখছেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর কালার পাচ্ছেন আপনারা। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, ঠিক আছে? দুপাট্টা দেখছেন কি চমৎকার, অ্যারিক সিল্কের মধ্যে কিন্তু জেম কটন কম্বিনেশন করে কিন্তু করা আছে। প্রিন্ট গুলো এত চমৎকার, ফোর সাইড এরকম জ্যাকওয়ার্ডের কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাবেন। Totally different collection. যতগুলা ভলিউম দেখিয়েছিলাম মান্দাকিনির, এবারকার ভলিউমটা টোটালি একটু ডিফারেন্ট পাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারতেছেন। এই যে দেখুন, এই একটা কালার দেখেন, জাম টাইপের একটা কালার, এই যে সুপার কম্বিনেশন, প্রত্যেকটা কাজ গেটআপ একদম ডিফারেন্ট থাকবে। ব্যাক পার্টটা প্লেন পাবেন, আপনার স্লিপও কিন্তু কাজ পেয়ে যাবেন, এই কারণে আমি দেখাচ্ছি না, ঠিক আছে? খুবই চমৎকার কালার চার্ট গুলো অসাধারণ থাকবে। খুচরা মূল্যটা হচ্ছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। খুচরা মূল্য হচ্ছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন আর যারা ব্যবসার জন্য নেবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুচরা মূল্য ছত্রিশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে। আর বিশেষ করে দুপাট্টা গুলো দেখেন খুবই চমৎকার, এরিক সিল্কের মধ্যে রয়েছে উইথ ডিজিটাল প্রিন্টেড কিন্তু দেখেন, সুপার ডুপার কালেকশন কিন্তু এগুলো অনেক বড়। প্রাইস থাকছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার দেখেন, বা চকলেট কালার দেখেন। আমি আবারও একটা কথা আপনাদেরকে বলে রাখি, এবারকার যে কালার চার্ট থেকে ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা ডিফারেন্ট। মান্দাকিনী ভলিউম চোদ্দটাই হচ্ছে একদম ডিফারেন্ট। গতানুগতিক আমরা আগে যা দেখিয়েছি এবারকার ডিফারেন্ট ডিজাইন গুলো হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম। দুপাট্টা দেখেন, রাজকীয় দুপাট্টা ডিজাইন থেকে শুরু করে আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন আপনারা। তাই স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। প্রাইস থাকছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন এক দুই পিস সেই ক্ষেত্রে, আর যারা ব্যবসার জন্য সেট ধরে নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। তো এখন দেখাই দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এটা হচ্ছে একটা মেরুন টাইপের একটা কালার আছে, মেরুনের মধ্যে এই যে দেখেন, বা পেঁয়াজ টাইপের কালারও বলা যায়, খুবই চমৎকার দেখেন। আর আমাদের সবটা তো সম্পূর্ণ পাইকারি সব, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আট পিসে কিন্তু একটা সেট নিলে পাইকারি প্রাইস নিতে পারবেন। আর এটার দুপাট্টাটা দেখেন জাস্ট অসাধারণ, দেখেন দুর্দান্ত, অনেক বড় একটা দুপাট্টা। আর এটা এরিক সিল্কের মধ্যে থাকবে, খুবই আরামদায়ক একটা ফেব্রিকের মধ্যে।
তো লাস্ট যে কালার আছে আমরা সেটা দেখে নেব, সি গ্রিন কালারের মধ্যে আছে, সেটাও দেখবো লাস্ট কালার আজকের। এই যে দেখুন, প্রাইস হচ্ছে খুচরা মূল্য ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সি গ্রিন টরি কালার, খুবই চমৎকার। এই যে অল ওভার কাজ করা পাবেন, খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে পাবেন। এই যে দেখুন, আর ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ পেরের মধ্যে পাবেন, একদমই চমৎকার কালেকশন পাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর সেট এক আট পিসের কিন্তু একটা সেট থাকছে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, একটা হচ্ছে একটা বেশি সুন্দর এই দুপাট্টা গুলা, যার যেটা চাই নিয়ে নেবেন কিন্তু, একটা হচ্ছে একটা বেশি সুন্দর। এই যে দেখেন, আর ফোর্থ সাইডে কিন্তু এরকম একটা জ্যাকওয়ার্ডের কাজ থাকছে, খুবই চমৎকার। তো খুচরা মূল্য থাকছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।